গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকালবেলায় ব্লগটা শুরু করছি। তো এই যে আমি এখন রান্নাঘরে রান্না করছি, আর এদিকে কর্তা খাচ্ছে। কর্তার আজকে টিফিন কি কি খাচ্ছে বলো? ও লোকটা কি খাচ্ছে? ও গৌরা, তুমি কি খাচ্ছ? বন্ধুরা ও কথা বলবে না, তা আমি বলে দিচ্ছি। এই যে পায়েস দিয়ে মুড়ি খাচ্ছে। এই যে কালকে দেওরের ছেলের জন্মদিন ছিল, তাই পায়েস পাঠিয়েছিল একটু, সেই পায়েস দিয়ে ও মুড়ি খাচ্ছে। আর ওই পায়েস টায়েস তো প্রচণ্ড ফেভারেট, এইসব ভালোবাসে। বেরোবে, রেডি হয়ে গেছে। তো এখানে আমার রান্না হচ্ছে, এই যে এখন ভাত হয়ে গেছে। আর এটা হচ্ছে কলমির শাক ভাজা, এটা হচ্ছে ভেন্ডি সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল করেছি। এখানে চিকেন হচ্ছে, চিকেনটা কষা কষা হবে বন্ধুরা। আমার আজকেও ঝোল তরকারি নেই, সবটাই কষা কষা, কেননা ঝোল বেশি আমরা একদম পছন্দ করি না। শুধু মাছের ঝোল খাই, আর কোনো কিছু যদি ঝোল হয় সেটা খাই। সব জিনিসেই যে একদম গাদা গাদা ঝোল আমরা ঠিক পছন্দ করি না। আমাদের অসুবিধা হয় না শুকনো শুকনো খেতে, আমাদের ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ভাত বেড়ে দিয়েছি, এই যে কর্তার, এটা ছেলের। আমি শুধু তরকারিগুলো এখন দিয়ে দেবো। কলমির শাকটা একদম গ্যাদ গ্যাদা হয়ে গেছে, কেন জানি না। তো কালকে রাত্রে বেরিয়েছিলাম, তো তখনই মাংসটা নিয়ে এসেছি। তার কারণ আমাদেরকে আগের দিন আমাকে নিয়ে এসে রাখতে হয়, কেননা সকালবেলায় রান্না করি তো, তাই আগের দিন আমাকে সবটাই জোগাড় করে রাখতে হয়। তো কালকে রাত্রে আমি বেরিয়ে নিয়ে এসেছিলাম। চলুন বন্ধুরা, ওদের খাবারটা বাড়া হয়ে গেছে। বাবা বেরোবে আটটার সময়, ছেলে বেরোবে সেই বারোটার সময়। তো আমি খাবারটা একবারেই বেড়ে ছেলেরকে একদম টিফিনটা সাজিয়ে রাখি, কেন আবার দেবো ডবল করে, তাই জন্য একবারেই দিয়ে দিই আমি। এই যে ছেলের খাবার, এখানে কর্তার খাবার। এই না তোমার খাবার, ভরে নাও, ভরো ভরো ভরো। আর এই যে এখানে আমার আমার বা আমার ছোট ছেলের খাবার, এগুলো সব গুছিয়ে রাখলাম। আমরা তো দুপুরবেলায় খাবো। এই ভাত পুরো জল হয়ে যায় বন্ধুরা, কি করব, কিছু করার নেই, ঠান্ডা ভাতই আমাদেরকে খেতে হয়। বন্ধুরা, ও বলুন তো ওনাকে কেমন দেখতে লাগছে? ও ছেলের গেঞ্জি পরেছে, ওর গেঞ্জিগুলো মানে দুদিন বর্ষার জন্য ভিজানো হয়নি, কাঁচা হয়নি, তাই ছেলের গেঞ্জিটা পরেছে।